হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সবাইকে পিঙ্কি ব্লগে অনেক অনেক স্বাগত। তো আজকে আমি শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তো সেই জন্য আমি জল ঢালতে আসি। আজকে কিন্তু সোমবার। তো আমি আসি, আমার দিদি আসে, দিয়া আসে আর টুসু আসে। তো টুসু ঘুমিয়ে গেছে আমার কোলে। আমাদের কিন্তু জল ঢালা হয়ে গেছে অনেকক্ষণ আগে। আমরা কিন্তু সকাল 11টার দিকে আসি এখানে, আর এখন বাজে দুপুর 1টা। তো সবাইকে গুড আফটারনুন। তো তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা খুব ছোট্ট। তো আজকে আমি তোমাদের চলো দেখাই দিই। ওই যে টুসুকে দিয়ে দিলাম দিদির কোলে। আমি বললাম কি, দিদি তুমি একটু ধরে থাকো, আমি একটু ভিডিওটা করে আসি। তো আমি তোমাদের চলো একটু ভিড়টা দেখাই দিই। আজকে তৃতীয় সোমবার শ্রাবণ মাসের কত ভিড় হয়েছে আমাদের এখানে। তো আজকে আমাদের এই মন্দিরটার নাম হচ্ছে সন্ন্যাসীতলা। ওই যে দেখতে পাচ্ছ ওই পাশে যে লোকগুলো দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে শিব মন্দির, আর আমি যে আছি এটা হচ্ছে পার্বতী মন্দির। তো আমাদের এখানে শিব মন্দির এক পাশে, এক পাশে পার্বতী মন্দির। পার্বতী মন্দির ছিল না, এই 2-3 বছর, মানে 2 বছর হয়েছে যে মানে পার্বতী মন্দির হয়েছে আমাদের এখানে, মানে অনুষ্ঠিত করছে আর কি, প্রতিষ্ঠিত করছে। যাই হোক, তারপরে এখানে দেখো এই যে এখানে হচ্ছে খিচুড়ি প্রসাদ দিচ্ছে। তো খিচুড়ি প্রসাদ খাওয়ার জন্য অনেক লোকের ভিড় লেগে গেছে। মানে আজকে এত ভিড়, এত ভিড়, মানে তোমাদের কি বলবো। আজকে আমি যখন জল ঢালতে যাই শিব মন্দিরে, ওখানে আমাকে পাক্কা 1 ঘন্টা হয়েছে লাইনে দাঁড়াইছি। 1 ঘন্টা পর আমি মানে শিবলিঙ্গে জল ঢালতে পারছি, জানো, এত ভিড়। তো এত গরমের মধ্যে আমি মানে ভিডিও করতে পারিনি। আমি ভিডিওটা স্টার্ট করতে চাইছিলাম বাড়ি থেকে, কিন্তু হয়নি, কেননা খুব ব্যস্ততার মধ্যে ছিলাম সকাল থেকে। জানোই বাড়ির সব কাজকর্ম শেষ করে আবার রান্না বান্না শেষ করে তারপরে আবার মানে ছোট মেয়ে বড় মেয়েকে রেডি করাতে অনেক সমস্যা। তো সেই জন্য আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি। তো আমি ভাবলাম এখন তো বাড়ি চলে যাবো, এখন দুপুর 1টা বাজে, তো এখন আমরা কিছুক্ষণ পরে বাড়ি চলে যাবো। তো ভাবলাম একটু তোমাদের দেখিয়ে দিই। আর তো আজকে আমি আসছিলাম শ্রাবণ মাসের তৃতীয় সোমবার জল ঢালতে। আর দেখো এত লোকের ভিড়, মানে কি বলবো, এই ভিড় থেকে বেরোতে বেরোতে আমাদের 1 ঘন্টা লাগবে, জানো। তো আমরা খিচুড়ি প্রসাদ খেয়েছি, তারপর পুজো দেওয়া না আসলাম মন্দিরে, এসে পুজো দিলাম, তারপরে খিচুড়ি প্রসাদ খেলাম। এখানে খিচুড়ি দেওয়া হয়েছিল। আর এই পাশে দেখো রান্না হচ্ছে। এখানে আমরা পার্বতী মন্দিরে আছি, তো এটা হচ্ছে পার্বতী মন্দির। তো এখানে বাসন টাসন ধোয়া হচ্ছে, মানে কি বলো তো, এখানে প্লেটে করে খিচুড়ি প্রসাদ দেওয়া হয়। তো তোমরা যদি আশেপাশে থাকো তাহলে বলো যে তোমরা আশেপাশে থেকে দেখতেছো। আর এটা কিন্তু হচ্ছে আমাদের দাসপাড়া সন্ন্যাসীতলা। তো চলো এখন একটু ভিড়টা পের হয়ে আমরা যাই বাড়ির দিকে, কেননা 2টার দিকে, 2টা মানে বেজে গেছে। হ্যাঁ, 2টা বেজে গেছে, অনেকক্ষণ থাকলাম। সেই সকাল 11টার দিকে আসি, এখন দুপুর 2টা। কেননা ওখানে শিবলিঙ্গে জল ঢালতে ঢালতে মানে লাইনে দাঁড়াইছিলাম, লাইনে দাঁড়াইতে দাঁড়াইতে এত ভিড়, এত ভিড়, মানে বলার মতো নাই, জানো। আর হ্যাঁ, আমার দিদি যে বললাম যে আমার ওটা যে পিছনে যে দেখতেছো ওটা আমার দিদি, ওটা হচ্ছে আমার বড় ননদ, মানে আমাদের দিয়ার বাবার বড় দিদি। তো আমি দিদিও বলি। তো যাই হোক, আমি আর দিয়া, টুসু আর আজকে দিদি আসছিলাম। দিয়ার বাবা আজকে আসেনি। দিয়ার বাবা বলছে আজকে আমি যাব না, আমি একবারে লাস্ট সোমবার যাব। তো সামনে সোমবার হবে লাস্ট সোমবার। তো দেখতে পাচ্ছ আমরা ভিড়টা পের হচ্ছি, কিন্তু আমার না হাত ব্যথা হয়ে গেছে, এক পাশে টুসু এক পাশে মোবাইল, কিন্তু কিছু করার নেই। আমি বলছি যত কষ্ট হোক না কেন আমি তোমাদের একটু শেয়ার করবো, তোমাদের একটু দেখাবো আমাদের সন্ন্যাসীতলায় কত ভিড় হয়েছে। তো তারপরে এখানে শিব মন্দিরের এই পাশে আসলাম। শিব মন্দিরের এই পাশে এসে দেখতেছি এখানে শরবত খাওয়াচ্ছে। আমরা তখনই জানছিলাম যে শরবত খাওয়াচ্ছে, কিন্তু আমি এই পাশে আসিনি, কেননা লোকের ভিড় পার হয়ে আসবো আবার ওইদিকে যাব, তো সেজন্য ওইখানে একটু খোলামেলা ছিল, সেজন্য ওখানে একটু বসেছিলাম বাচ্চাটাকে নিয়ে। তো যাই হোক, এখন শরবত খেলাম। শরবত খেয়ে এখন আমরা চলে যাচ্ছি বাড়ি।
মানে শরবত যে খাওয়াচ্ছে না, একদম মন্দিরে ঢুকতেই শরবতটা খাওয়াচ্ছে। তো যাই হোক, তারপরে দেখো রাস্তা দিয়ে যাচ্ছি, অনেকটা রাস্তা চলে আসি গো, আর এখনও যাচ্ছি হেঁটে হেঁটে, কেননা গাড়ি যেতে দিচ্ছে না। অনেকটা রাস্তা আগের থেকে গাড়ি ঘোড়া বন্ধ করে দিয়েছে, মানে বাস দিয়ে দিয়েছে রাস্তায় যে। আর তারপর পুলিশও আসে, অনেক পুলিশ আসে। আর আমাদের না যে কোনো অনুষ্ঠানে পুলিশ আসবেই, মানে কখন কি মারপিট হয়ে যাবে লোকের ভিড়ে, তো সেই জন্য। তো তারপরে দেখো এই যে চা পাতা বাগান, এই পাশেও চা পাতা বাগান, এই পাশেও চা পাতা বাগান, মাঝখান দিয়ে রাস্তা, কি সুন্দর না জায়গাটা। আর আমার টুসু মামা তো ঘুমিয়ে গেছে, কেননা সকাল সকাল উঠছে, তো সেই জন্য ঘুমিয়ে গেছে সে। তো তারপরে আমরা অনেকটা রাস্তা পার হলাম, অনেকটা রাস্তা পার হয়ে, কেননা আমার না হাতটা ব্যথা হয়ে গেছিলো, তো দিয়াকে বলছিলাম যে মা মোবাইলটা একটু ব্যাগে ভর। তো তারপরে আমরা ফাঁকা জায়গায় চলে আসলাম, মানে বাড়ির কাছে কাছে চলে আসি। তো ভাবলাম আর একটু ভিডিও করি। আর দেখো টুসু মাম্মাকে ঘুম থেকে উঠাই দিলাম, কেননা পুরো ঘুমাই গেছিলো না, পুরো ভার হয়ে গেছিলো আমার হাতটা। তো তারপরে ওকে ঘুম থেকে উঠাই দিলাম, তারপরে ওই যে একটু আমি কোলে নিয়েছিলাম, কোলে নিতে নিতে তারপর নামাই দিলাম। তো নামাই দিয়ে তারপরে দিয়াকে বললাম, মামা তুমি একটু কোলে নাও না। তো দিয়া এখন একটু ওকে পিঠে নেবে, তো ব্যাগটা ওর কাঁধে দিয়ে দিল। তারপর বলছে কি টুসু ওঠো, আমার পিঠে ওঠো। তো দেখো কত দুষ্টামি করতেছে রাস্তার মধ্যে। আমি বলতেছি কি কোলে নাও, ও না বলছে পিঠে নেবে। আর আমার টুসুটা তো খুব দুষ্টু, কেননা ও যেভাবে নেয় ওর দিদি, তো সেভাবে ও আরাম করে থাকে জানো। তো দিয়া তো আর বেশিক্ষণ নিতে পারবে না, এই যে পুরো হাঁপাই গেছে, ওইটুকু রাস্তা নিতে নিতে বাস হয়ে গেছে ও। আমি বললাম থাক থাক আমার কোলে দে, তোকে আর নিতে হবে না। তো তারপরে দিয়া বলছে না মা একটু হেঁটে হেঁটে যাক না। তারপরে এখানে দিয়া একটু বসে পড়লো, এখানে একটু দাঁড়াইছিলাম, দাঁড়ায় থাকতে থাকতে তারপরে বাড়ির এখানে আসলাম। আর দিদি চলে গেলো বাড়ি, আর আমরা আমাদের বাড়ি। তো টুসু এখন বলছে কি মাম্মা আমাকে ওটা নেওয়ার জন্য, মানে ঝুড়িটা নেওয়ার জন্য কান্না করতেছে, তো ওকে ঝুড়িটা দিয়ে দিলাম। আর দিয়া না দৌড়ে চলে গেছে বাড়ির ভিতর। আমি মানে ও আগে আগে আর কি দৌড়াই বাড়ির ভিতর চলে গেছে। তো যাই হোক, আজকের সময়টা এভাবে আমার কাটলো। আমরা মা মেয়ে এই যে সবাই বাড়ি আসলাম। আর আজকে আমি ভিডিওটা না এখান থেকে শেষ করছি। আর হ্যাঁ, আমি বাড়ি ঢুকতেই না এই যে দিয়া আমাকে চমকাই দিছে জানো, তারপর টুসু ঢুকছে, টুসুকেও চমকাই দিছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখান থেকে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।